আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা, বা দেশ থেকে আপনি চলে যাবেন কিনা?
কেন? আমি আমি বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা, আমি যোগ্যতার ভিত্তিতে বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি।
হুম হুম
আমি এই যাবৎকালে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি, আমার সিআরপিসি পিআরবি কে প্রাধান্য দিয়ে কাজ করেছি।
হুম হুম
আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি, আমাকে চলে যেতে হবে কেন? আমি আমার সঠিক কাজটাই করছি। সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হয়তোবা, সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে, বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি।
হুম। আপনার বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা? Saudi Arab, Malaysia, America, Europe.
আমার টাকা আমার আমার টাকা যদি থাকেই তা আমি তো বলবোই আমার টাকা নাই।
হুম। আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত, মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি, এর কারণ কি?
আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি। কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থা।
হুম হুম।
করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে।